বিশেষ করে শহীদুল ভাই একটু কাছে চলে এসো, কে কি দেবে নামগুলো একটু বলে দাও। আমাদের সেই শিল্পী জগতের এক অন্যতম শিল্পী জনাব নিজামুদ্দিন সাহেবকে উত্তরী এবং ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন এই দাভাঙা মিলাদুল কমিটির পক্ষ থেকে মাওলানা জামিরুল সাহেব। ক্ষমা করবেন, সেই আমাদের প্রিয় শিল্পী নিজামুদ্দিন সাহেবকে উত্তরী এবং ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন জনাব সাইদুল ইসলাম। একটু আস্তে আস্তে করতালি দিয়ে সম্বর্ধনা জানাবেন সবাই মিলে, হাততালি দিয়ে, হাততালি দিয়ে। এরপর যিনি রয়েছেন সাইফুদ্দিন গ্রুপের সুপার সুপার গজল সম্রাট আনিসুর রহমান, ওনাকে উত্তরী এবং ব্যাচ পরিয়ে দিচ্ছেন জনাব সহ সম্পাদক জনাব ক্যাশিয়ার ও সহ সম্পাদক জনাব বাসার আলী সাহেব। নারায় কি তাকবীর, লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। ওদের বেলায় অত জোরে জোরে আর মোর বেলায় এত আস্তে কেন? মুখে থেকে ভয় লাগছে? এমন জোরে জোরে শালা খুচরো পয়সার আওয়াজ বেশি ঝনঝন করে বেজে উঠবে। এরপর যিনি রয়েছেন আমাদের আলী আকবর সাহেব, আলী আকবর সাহেবকে ব্যাচ উত্তরি পরিয়ে বরণ করে নেবেন জনাব রফিকুল মল্লিক, জনাব রফিকুল মল্লিক।
এরপর রয়েছেন গজল সম্রাট ইমরান নাজামি, ইমরান নাজমি, ওনাকে বরণ করে নেবেন সংঘের পক্ষ থেকে জনাব শেখ আসলাম উদ্দিন, জনাব শেখ আসলাম উদ্দিন। এরপর সেই বাংলার গজল জগতের একটা অন্যতম ঐতিহ্য, যার গজল সারা বাংলার অলিতে গলিতে, ছোটদের মুখে, বড়দের মুখে, মেয়েদের মুখে, ছেলেদের মুখে বাজতে থাকে সুর, সেই সুরের অলংকার সাইফুদ্দিন আমিনী সাহেবকে বরণ করে নেবেন মাওলানা জামিরুল ইসলাম ক্যাশিয়ার, মাহফিলে মিলাদ কমিটির ক্যাশিয়ার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। নবী কা দামন नहीं छोड़ेंगे। ওরা ছেড়ে দেবে আগে, তোরা ধরে রাখ বাবা, তোরা ছেড়ে দিস নি। তো আমরা এতক্ষণ সেই সম্বর্ধনা, অতিথি বরণ, মেহমানদারি যাই বলুন না কেন, আমরা সময় একটু অপচয় করেছি আপনাদের কাছ থেকে, তাই ক্ষমা প্রার্থী। আমরা আমাদের ব্যাচ ও উত্তরী বরণ পর্ব শেষ করলাম। থেকে ক্যাশিয়ার জামিরুল ইসলাম সাহেবকে বরণ করে নেবেন সংঘের পক্ষ থেকে রফিক। জলসা কমিটির সম্পাদক আশরাফুল মল্লিক, আশরাফুল মল্লিক সাহেবকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। জনাব আশরাফুল মল্লিক। কি সুন্দর দেখুন, কমিটির সব একদম নয়চা নয়চা, क्या বাত। আগামী দিনের প্রজন্ম, আগামী দিনের অগ্রগতি, আগামী দিনের ভবিষ্যৎ এরাই।
আরো আরো সুন্দর অনুষ্ঠান আশা রাখবো সেই মহান পরওয়ারদিগারের সামনে। এদের হায়াতকে দারাজ করুক, এদের সুবৃদ্ধি দিক, এদের অগ্রগতি বাড়িয়ে দিক, এদের শারীরিক শ্রীবৃদ্ধি ঘটাক, এদের দীর্ঘ আয়ু কামনা করি। এরা বেশি বেশি আয়ু পাক, ইসলামের ঝান্ডা হাতে নিয়ে এগিয়ে চলুক ইসলামের দিনকে জিন্দা রাখার জন্য। তাই প্রেমেই দুনিয়া গড়েছেন মহান আল্লাহ তাআলা। তাই শায়ের বলছে, প্রেমের আর এক নাম, সেটা হলো বদনাম, এ কালি মাখো গো আগে। যদি প্রেম করতে হয় তার বদনামটা আগে নিতে হবে। তাই আসুন আমরা অতিবাহিত অনেকটা সময় হয়ে গিয়েছে, আর সময় নেব না। আমার সেই শিল্পী, শিল্পী জগতের উজ্জ্বল নক্ষত্র জনাব সাইফুদ্দিন আমিনী সাহেবকে আমি মাইক্রোফোনে আসার জন্য দাওয়াত দেব। আর প্রতিটি হৃদয়কে ধাক্কা দিয়ে মাথা নড়িয়ে সবার মুখ থেকে বের করতে হবে একটাই নাম, যার করে সবাই গুণগান, সেই মহান আল্লাহ, আল্লাহ আল্লাহ। আসুন শুনতে থাকুন সাইফুদ্দিন আমিনী সাহেবের কণ্ঠে।
হ্যালো।